এমন আমির যে আমির কোরআনের বিরুদ্ধে বলবে না, হাদিসের বিরুদ্ধে বলবে না, কোরআন সুন্নাহর অপব্যাখ্যা দিবে না, এমন একজন আমির লাগবে। তো ওই আমির যদি কোনো ভুল করে, ওলামায়ে কারাম যদি সেই ভুল ধরিয়ে দেয়, বাস সেই আমিরকে প্রত্যাখ্যান করতে হবে। সহিহ বুখারীর চার হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিসে আছে, নবী একটা দলকে এক এলাকায় পাঠাইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ওয়াস্তামালা আলাইহিম রাজুলাম মিনাল আনসার, এক আনসারি সাহাবীকে নবী আমির বানায়া দিলেন। তো আমির সাহেব সাহাবীদেরকে নিয়ে রওনা করলেন। নবী বললেন আমারহুম আইয়ুতিউহু, নবী হুকুম করছেন শোনো, আমির যা বলবে সব শুনবা, নির্দেশ দিয়েছি সবাইকে আমিরের কথা মানবা। তো সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আছে, আল্লাহকে মানো, রসুলকে মানো, দায়িত্বশীল যারা হবে তাদেরকে মানো, উদ্দেশ্য শাসক আমির ইত্যাদি যারা আছে সকলকে মানতে হবে। তো এই ক্ষেত্রে মনে রাখতে হবে আমিরকে নিঃশর্তভাবে মানা যাবে না, আল্লাহকে নিঃশর্তভাবে মানতে হবে, রসুলকে আল্লাহর হুকুমে নিঃশর্তভাবে মানতে হবে, কিন্তু আমিরকে নিঃশর্তভাবে মানা যাবে না। তো যাই হোক, নবীজি একজন সাহাবীকে পাঠাইলেন আর একটা দল পাঠাইলেন, আমির বানাইলেন একজনকে। আমির সাহেবের রাগ উঠছে, রাগ রাগ উঠার পর আমির সাহেব সবাইকে বললেন, আলাইসা কদ আমারকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন তুতিউনি, নবী কি তোমাদেরকে বলে নাই আমার আনুগত্য করার জন্য? তো সবাই বললেন জি বলছে। তো সাহাবী বললেন, নবী যেহেতু বলছে এখন আমি যা বলবো সব শুনবা। ইজমাউলি হাতবা, আগুন নিয়ে আসো, তোমরা লাকড়ি নিয়ে আসো, কাঠ নিয়ে আসো। ফাজামাউলাহু, সবাই লাকড়ি আনছে। আনার পরে আমির সাহেব বললেন, আউকিদুহা নার, লাকড়িগুলাতে আগুন লাগায় দাও। ফাউকাদুহা, তারা আগুন লাগায় দিছে। দেওয়ার পর আমির সাহেব বললেন উদখুলুহা, সবাই আগুনে ঝাঁপ দাও। কোথায় ঝাঁপ দাও? আগুনে ঝাঁপ দাও, প্রবেশ করো। ফাহাম্মু, তারা মানসিকভাবে প্রস্তুত হয়ে গেছে, সবাই রাজি, মানে তারা নিয়ত করে ফেলছে তারা ঝাঁপ দিবে। তো যখন ঝাঁপ দিবে, ঝাঁপ দেওয়ার আগে ফাজালা ইউমসিকু বাদুহুম বাদ, একজন আরেকজন রে বলা বলি করতেছে, আচ্ছা আসলে কি ঝাঁপ দিমু? মানে একজন আরেকজনকে, ইয়াকুলুনা ফাররনা মিনান নার ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরে আগুন থেকে বাঁচার জন্যই তো নবীর কাছে আসছে, বায়াত হয়েছে, সেই নবী আমিরের কথা মানতে বলছে, ঠিক আছে, কিন্তু আমিরের কথা মানতে গিয়ে আগুনে ঝাঁপ দিতে হবে, এটা জানি কেমন লাগতেছে আমাদের কাছে। তাহলে ঝাঁপ দিব কি দিব না, দিব কি দিব না, সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। ইতিমধ্যে হাত্তা ক্ষমাদাতির নার, আগুন নিভে গেছে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াসাকানা গদবহু, আমির সাহেবের রাগও ঠান্ডা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। শুধু হজরত জিতটা দশ বারো বছরেও ঠান্ডা হইল না। তো যাই হোক, আমির সাহেবের রাগ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর ঘটনাটা নবীজির কাছে গেছে। যাওয়ার পরে নবীজি বললেন, সর্বনাশ, তোমরা ভালো করছো, আমিরের কথা শুই না ওই মুহূর্তে হুটহাট সিদ্ধান্ত নিয়ে আগুনে ঝাঁপ দেও নাই, ভালো করছো। লাউ দাখালুহা মা খরাজু মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা, নবী বললেন সর্বনাশ, তারা যদি আমিরের কথায় আগুনে ঝাঁপ দিত কিয়ামত পর্যন্ত আগুন থেকে বের হতে পারত না। বলি নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নামাত তাআতু ফিল মারুফ, শেষে বললেন ন্যায়সঙ্গত কথা কাজ এগুলা শুধু মানবা, আল্লাহর নাফরমানি হয় এই জাতীয় কথা মানা যাবে না। খরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া আইয়ুহান নাস, নবীজি বলেন, ও মানুষ, ইয়াকুম ওয়া শিরকাস সারাইর, হে মানুষ তোমরা গোপন শিরিক থেকে বাঁচো। কি শিরিক থেকে বাঁচো? গোপন শিরিক হলো লোক দেখানো ইবাদত, মানুষকে দেখানোর জন্য ইবাদত করা, এটা গোপন শিরিক। হাদিসের একটা কিতাব আছে নাম বুলুগুল মারাম, এই কিতাবের চারশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগারু আর-রিয়া। আমি তোমাদের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি, আশঙ্কা করি তোমরা ছোট শিরিকে জড়িয়ে পড়বা। ছোট শিরিক হলো রিয়া করা, লোক দেখানো ইবাদত করা। এই ব্যাপারে আমি খুব আশঙ্কা করতেছি আমার উম্মত না জানি তোমরা এই ছোট শিরিকের মধ্যে জড়িয়ে পড়ো, এটা আমার খুব ভয় হয়, বেশি ভয় হয়। ইয়াকুলুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তুরাউনা ফিদ দুনিয়া ফানজুরু হাল তাজিদুনা ইনদাহুম জাযাআ। যারা লোক দেখানো ইবাদত দুনিয়াতে করছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বলবেন, যাও যাদেরকে দেখানোর জন্য দুনিয়াতে ইবাদত কর্তা তাদের কাছে যাও, গিয়ে দেখো কোনো প্রতিদান পাও কিনা। তোমরা তো তাদেরকে দেখানোর জন্য করেছিলা, যাও তাদের কাছে প্রতিদান তালাশ করো। বলি নাউজুবিল্লাহ। তাহলে দাওয়াত দিতে হবে একমাত্র কার জন্য? দাওয়াত এটা একটা ইবাদত, এই ইবাদত করতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার আমল ততক্ষণ কবুল করবেন না যতক্ষণ এই কাজটা ইখলাসের সাথে না হবে। তাহলে লোক দেখানো কাজ আমরা করব না। এই যে লোক দেখানো কাজ করি আমরা, এটা দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর। বলি নাউজুবিল্লাহ। সহিহুত তারগিব হাদিসের কিতাব তিরিশ নম্বর হাদিস। খরাজা আলাইনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুদ দাজ্জাল। একদিন নবী আমাদের কাছে আসলেন, আমরা তখন দাজ্জাল সম্পর্কে আলোচনা করতেছিলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল। আচ্ছা, আমি কি তোমাদেরকে দাজ্জালের চেয়ে আরো ভয়ঙ্কর ফিতনা যেটা তোমাদের ব্যাপারে আমি আশঙ্কা করি সেটা কি আমি তোমাদেরকে বলবো না? তো নবীজি বললেন, আর আশ-শিরকুল খফিয়ু, গোপন শিরিক, লোক দেখানো ইবাদত, এটা দাজ্জালের চেয়েও আরো বেশি আশঙ্কা করি তোমাদের ব্যাপারে যে তোমরা গোপন শিরিকের মধ্যে জড়িয়ে পড়বা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
তাহলে ভাই গোপন শিরিক করা যাবে না, লোক দেখানো ইবাদত করা যাবে না। ইকু দিয়ে রাখছেন, ইকু দিয়ে না, ইকু বন্ধ করেন, নর্মাল রাখেন, নর্মাল। আমি তো সঙ্গীত তারকাও না, কিছু না, একদম নর্মাল রাখেন সব। হ্যাঁ, তো বক্স প্রয়োজনে দিবেন, আমি তো বক্সের কাজ পারি না। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ছোট শিরিক, গোপন শিরিক, লোক দেখানো ইবাদত করা। তাহলে দাওয়াতের উদ্দেশ্য আল্লাহকে খুশি করার জন্য দাওয়াত দেওয়া। আমার জীবনের ইবাদত, আমার দাওয়াত, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমি যা ভালো কাজ যা কিছু করব সব কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এক নাম্বার জানলাম দাওয়াতের আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নাম্বার বিষয়বস্তু, তিন নাম্বার জানলাম দাওয়াতের উদ্দেশ্য, চার নাম্বার এখন আমরা যে বিষয়টা জানবো সেটা হলো দাওয়াতের গুরুত্ব। দাওয়াতের গুরুত্ব বোঝার জন্য এটাই যথেষ্ট, আল্লাহ তাআলা নিজেই দাওয়াত দেয়। সুবহানাল্লাহ। সূরা ইউনুসের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। আল্লাহ শান্তির ঘরের দিকে দাওয়াত দেয়। অন্য আয়াতে আছে ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরা। আল্লাহ জান্নাতের দিকে দাওয়াত দেয়, ক্ষমার দিকে দাওয়াত দেয়। চিন্তা করেন, আল্লাহ দাওয়াত দেয়, বান্দা আমি তোমাকে আহ্বান করতেছি ক্ষমার দিকে, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আহ্বান করলাম, তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দিব। তাহলে বলেন আল্লাহর কাছে ক্ষমা চাবো, এই দাওয়াতটা আমাদেরকে কে দিতেছে? আল্লাহ। জান্নাতের দাওয়াত, ক্ষমার দাওয়াত আল্লাহ দিতেছে। গুরুত্ব বোঝার জন্য যথেষ্ট এটা। সূরা ইউসুফের একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন এটাই আমার রাস্তা, আদউ ইলাল্লাহ। নবী বলেন এটাই আমার রাস্তা, আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। সুস্পষ্ট প্রমাণ সহকারে আমি এবং আমার অনুসারী, আমি নবীজি বললে, নবী বলতেছে আমি আর আমার অনুসারী, আমি আপনি আমরা আমার অনুসারীরা সুস্পষ্ট প্রমাণ সহকারে আল্লাহর দিকে আহ্বান করি। তাহলে আল্লাহ দাওয়াত দেন, নবী দাওয়াত দেন, নবীর অনুসারী যারা তারাও কি করে? দাওয়াত দেন। আর একটা দলিল দেখেন, আপনাদের যাদের টাকা পয়সা আছে খরচ করলেন না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াতাআল্লামুল ইলমা সুম্মা লা ইউহাদ্দিসু বিহি কামাসালিল্লাযী ইয়াকনিজুল কানজা সুম্মা লা ইউনফিকু মিন।
যে ব্যক্তিকে আল্লাহ এলেম দান করেছে, এই ব্যক্তি যদি এলেম অন্যের কাছে না পৌঁছায়, সে যদি এলেম বিতরণ না করে, এটাও দাওয়াত, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া, আমি যা জানলাম সব পৌঁছাবো, এটা বর্ণনা করবো, এটা দাওয়াত। তো যে এলেম শিখলো আর সে এটা অন্যকে বলল না, সে ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না। মাসালুল্লাযী ইয়াতাআল্লামুল ইলমা সুম্মা লা ইউহাদ্দিসু বিহি কামাসালিল্লাযী ইয়াকনিজুল কানজা সুম্মা লা ইউনফিকু মিন। নবী বলেন, যেই ব্যক্তি এলেম অর্জন করে, করার পর ওই এলেম অন্যের কাছে বলে না, সে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি সম্পদ সঞ্চয় করে কিন্তু খরচ করে না। এলেম শিখছেন, কিছু শিখছেন, তার একজনে বললেন না, দাওয়াত দিলেন না, আপনি ওই ব্যক্তির মতো যে সম্পদ সঞ্চয় করলো কিন্তু খরচ করলো না। তাহলে দাওয়াত দিতে হবে। আল্লাহ আমাদের সকলকে দাওয়াতের কাজ করার তৌফিক দান করেন। পাঁচ নাম্বার আলোচনা, দাওয়াতের পদ্ধতি। কয় পদ্ধতিতে দাওয়াত দিব আমরা? দাওয়াতের এক নম্বর পদ্ধতি কৌশলে দাওয়াত দেওয়া। ভাই, কিভাবে দাওয়াত দেওয়া? সূরা নাহালের একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, চোদ্দ পারার বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। নবী, আপনি আপনার রবের পথে দাওয়াত দেন বিল হিকমা, কৌশলের সাথে, ওয়াল মাউইযাতিল হাসানা, উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, কৌশলের সাথে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন, আর হলো উত্তম ওয়াজের মাধ্যমে আপনি আপনার রবের রাস্তায় দাওয়াত দেন। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, উত্তম পন্থায় বাতিলদের সাথে আপনি মোকাবেলা করেন। তাহলে এখান থেকে শিখলাম কৌশলে দাওয়াত দেওয়া। কিভাবে দাওয়াত দেওয়া? কৌশলে। দুই নাম্বার, নরম ভাষায় দাওয়াত দেওয়া। ভাই, কিভাবে দাওয়াত দেওয়া? নরম ভাষায় দাওয়াত দেওয়া। সূরা তাহা বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুই নবীকে আল্লাহ বললেন, যান ফেরাউনের কাছে যান। ইযহাব আনতা ওয়া আখুকা বিআয়াতি ওয়ালা তানিয়া ফি যিকরি। আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে ফেরাউনের কাছে যান। ওয়ালা তানিয়া ফি যিকরি, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না। আপনি আর আপনার ভাই আমার আয়াতগুলা নিয়ে যান, আমার নিদর্শন নিয়ে যান, আমাকে স্মরণ করার ক্ষেত্রে অলসতা করবেন না। ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আপনারা দুজন ফেরাউনের কাছে যান, সে নাফরমানি করেছে, সীমালঙ্ঘন করেছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আপনারা দুইজন নরম কথা বলবেন, নরম ভাষায় দাওয়াত দিবেন। লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে, হতে পারে সে উপদেশ গ্রহণ করবে অথবা ভয় করবে। আপনারা দুইজন গিয়ে নরম ভাষায় দাওয়াত দেন। এখান থেকে কি শিখলাম? এক নাম্বার কৌশলে দাওয়াত দেওয়া, দুই নাম্বার দাওয়াতের ভাষা হবে নরম। দাওয়াতের ভাষা কি হবে? ভাই নামাজে চলেন, এই আপনি এত পেট পেট করেন কা, ভাই আসেন না, আপনি এত জ্বালায়েন না তো, তো আপনি বাস ভাই দশ মিনিট পরে আসি আপনার কাছে, আচ্ছা ঠিক আছে আসেন যান। তো দশ মিনিট পরে গিয়ে বললেন ভাই নামাজে চলেন, আচ্ছা আপনি এত জ্বালাইতেছেন কা, এক ঘন্টা পরে আসেন যান, এক ঘন্টা পরে আবার যাবেন, ভাই নামাজে চলেন। তো সে আপনাকে বারবার এইভাবে বলবে, আর আপনি নরম ভাষায় বারবার বলবেন নামাজের কথা। এইভাবে নরম ভাষায় দাওয়াত দেওয়া। তাহলে কৌশলের সাথে দাওয়াত দেওয়া, নরম ভাষায় দাওয়াত দেওয়া। ওই পাশে কি দোকানপাট বসছে নাকি হুজুর?
না, বাচ্চারা
হ্যাঁ, বাচ্চারা মাহফিলের পাশে দুষ্টামি করবে কেন? তো এক নাম্বার কৌশলের সাথে দাওয়াত দেওয়া, দুই নাম্বার নরম ভাষায় দাওয়াত দেওয়া। তাহলে নরম ভাষায় দাওয়াতে দলিলটা পাইলাম সূরা তহা বিয়াল্লিশ নম্বর আয়াতে হলো মুসা নবী আর হারুন নবীকে বললেন আমার নিদর্শনাবলী নিয়ে যান। তেতাল্লিশ নম্বর আয়াতে বললেন ফেরাউনের কাছে যান, সে নাফরমান। আর চৌচল্লিশ নম্বর আয়াতে বললেন নরম ভাষায় দাওয়াত দেন, হয়তো সে উপদেশ গ্রহণ করবে, না হয় সে ভয় করবে। তাহলে দাওয়াতের ভাষা হবে নরম। আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে এমন একটা দল হওয়া উচিত যারা মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। আল্লাহ তাআলা বলেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন তারাই সফল, আমি আল্লাহ কোরআনে ঘোষণা করলাম। তিন গুণ থাকলে সফল। কয় গুণ? বলেন কল্যাণের পথে ডাকা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, তাহলে সফল হওয়া যাবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে তিন গুণ নিজের মধ্যে আনবো, কল্যাণের পথে আহ্বান করব, সৎ কাজের আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব। আল্লাহ তৌফিক দান করেন।
দুই নাম্বার, যিনি দাওয়াত দেয় তার দাওয়াতের এই কথাগুলা পৃথিবীর শ্রেষ্ঠ কথার অন্তর্ভুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সূরা হামিম আস-সাজদা তেত্রিশ নম্বর আয়াত, চব্বিশ পারা উনিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ। ওই ব্যক্তির চেয়ে উত্তম কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। এই আয়াতে শ্রেষ্ঠ আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। মাখলুকের মধ্যে শ্রেষ্ঠ আহ্বানকারী কে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে শ্রেষ্ঠ আহ্বানকারী কারা? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল মুআযযিনুনা সুলাহা হিনা ইয়াকুলুনা হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন সাহেব যখন বলে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাল ফালাহ, মুয়াজ্জিনের এই আহ্বানটা পৃথিবীর শ্রেষ্ঠ আহ্বানের একটা আহ্বান হয়ে যায়। এজন্য আজানটা বিশুদ্ধভাবে শিখা, একটু মসজিদে গিয়ে মাঝে মাঝে চান্স নিবেন, আজানের চান্স নিবেন। আবার মুয়াজ্জিন সাহেব গিয়ে বললেন না হুজুর আপনি খালি ফজিলত কামাই করবেন, আমাদেরকেও দেন। আগে আপনি বিশুদ্ধ শিখতে হবে, এরপর গিয়ে আপনিও চান্স নিবেন। তো এটাও আপনার শ্রেষ্ঠ আহ্বান। আর এই যে কল্যাণের পথে ডাকা, এই যে কোরআনের কথা বলা, আমার পরে অনেক ওলামা একরাম কথা বলবেন, এটাও কল্যাণের প্রতি আহ্বান, এটাও দাওয়াত। এই কোরআন সুন্নাহর আহ্বানগুলো শ্রেষ্ঠ আহ্বানের অন্তর্ভুক্ত হয়ে যায়। তিন নাম্বার ফজিলত, এটা একটু আমার সাথে বললে মনে থাকবে। বলেন, আমি যাকে দাওয়াত দিব তিনি যদি ওই কাজ করেন, তার কাজের ফলাফল আল্লাহ তাকে দিবেন। তার ফলাফল না কমিয়ে ওই পরিমাণ ফলাফল, ওই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ প্রতিদান আল্লাহ আমাকেও দিবেন। সুবহানাল্লাহ। আর সুন্দরভাবে বুঝাইলে বুঝবেন। আমি আপনাদেরকে বললাম ভাই আপনারা দাওয়াত দিয়েন, তো বললেন ঠিক আছে। ঘটনাচক্রে আমার এই কথায় কয়েকজন আগামীকাল থেকে আপনারা কিছু মানুষকে নামাজের দাওয়াত দেওয়া শুরু করছেন। আপনারা যতজন দাওয়াতটা দিবেন এই পরিমাণ লোকের সওয়াব আপনারাও পাবেন, আল্লাহ আপনাদের সওয়াব না কাইটা আমাকেও দিবে। এই জন্য আপনারা দাওয়াত দিয়েন না, কারণ এত সওয়াব যদি আল্লাহ আমারে দেয় আপনারা টেনশন না দিবে, আমার জন্য সওয়াব দরকার আসেনি। আল্লাহর হস্তে একটু দাওয়াতের কাজ করবেন, হ্যাঁ, সৎ কাজের আদেশ করবেন, কল্যাণের প্রতি ডাকবেন। আর আমার কথায় যেই কয়জন অনুপ্রাণিত হয়ে নতুন করে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ আমি আশাবাদী আল্লাহ আমাকেও সওয়াব দান করবেন।
সহিহ মুসলিমের বর্ণনা ছয় হাজার ছয়শো সাতানব্বই নম্বর হাদিস। এটা হলো আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী, আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে ছাব্বিশশো চুয়াত্তর নম্বর হাদিস, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে। আর আপনাদের যে উস্তাদ নিয়ে সারাক্ষণ ঘুরেন যেটা, ওইটা অনুযায়ী ছয় হাজার ছয়শো সাতানব্বই এই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআ লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। যে ব্যক্তি কাউকে হেদায়েতের প্রতি আহ্বান করলো, তার আহ্বানে যতজন সাড়া দিবে, ওই পরিমাণ মানুষ যারা তার কথার অনুসরণ করলো, তাদেরকে যে সওয়াব আল্লাহ দান করবেন, তাদের সওয়াব না কেটে আল্লাহ আহ্বানকারীকেও ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। এবার কি বলে দেখেন, ওমান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ। কোন ব্যক্তি কাউকে যদি পথভ্রষ্টতার দিকে আহ্বান করে, খারাপ কাজের দিকে আহ্বান করে, কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান তাবিআ, যতদিন এই গুনাহের কাজটা করবে, এই গুনাহের কাজের গুনাহগুলা যিনি গুনাহের দিকে দাওয়াত দিছে তার আমলনামায়ও চলে যাবে। বলি নাউজুবিল্লাহ। তাহলে যে সিনেমা হল চালু করে আপনার, এই জন্য আমার সাথে বলেন, আমরা কখনো স্বপ্নেও যেন খারাপ কাজের আবিষ্কারক না হই, আমার মাধ্যমে যেন কোনো খারাপ কাজের সূচনা না হয়, আল্লাহ যেন আমার মাধ্যমে ভালো কাজের সূচনা করেন। তাহলে দেখেন কত মানুষ খারাপ কাজের সূচনা করে, খারাপ কাজের সূচনা করে প্রতি বছর হজ করতেছে, আবার পেপারেও দেয় এটা আমার একচল্লিশতম, এটা আমার তেতাল্লিশতম, এটা আমার পঁয়তাল্লিশতম, তাই না? আল্লাহ হেফাজত করেন। আর একটা হাদিস দেখেন, একটা ভালো কাজ করবেন আপনি, এই মুহূর্তে একটা গাড়ি দরকার, তো আমি বললাম আপনি যান না, একটা টান দিয়ে ওই হুজুরে নিয়ে আসেন। এবার আমার পরে আলোচক আসবে অনেকে, তো আমি বললাম যে মুফতি হাবিবুর রহমান মেজবা সাহেবের একজনে গিয়ে মোটরসাইকেল দিয়ে টান দিয়ে নিয়ে আসেন। এটা এই কথাটা আমি বললাম কয়েকজনকে, আপনাদের একজনকে। তো আপনি বললেন হুজুর আমার কাছে মোটরসাইকেল নাই। তো আমি বললাম ও আপনি কাজ করেন, অমুকের কাছে গিয়ে মোটরসাইকেলটা চান, আমার কথা বললেই দিয়ে দিবে। তো আপনি অমুকের কাছে গিয়ে মোটরসাইকেল নিলেন, নেওয়ার পর ওই একটু দূরে জ্যামে পড়ছে হুজুরে, ওখান থেকে গিয়ে তাকে আপনি মোটরসাইকেল রিসিভ করে নিয়ে আসলেন, আর তিনি আপনাদেরকে কিছু কোরআন হাদিসের কথা শোনাইছে। আমি কি মোটরসাইকেল দিতে পারছি? আমি শুধু রাস্তা দেখায় দিছি না। তিনি মোটরসাইকেল দিলেন, আরেকজন তাকে রিসিভ করে আনলেন, তিনি কোরআন হাদিসের বয়ান করলেন, সবগুলা সওয়াব আল্লাহ আমাকেও দান করবেন।
আমি রাস্তা দেখাই দিচ্ছি। দলিল আবু দাউদ পাঁচ হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছে, একদম আমি যে মোটরসাইকেল বলছি খারাপ বলি নাই, ওই যুগের বাহন ঘোড়া, তো এই যুগে <laughs> নবীজির কাছে গিয়ে বলতেছে, হুজুর ইন্নী উবদিআ ফাহমিলনি, হুজুর আমার বাহন নাই, একটা বাহনের ব্যবস্থা করে দেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আজিদু মা আহমিলুকা আলাইহি, তোমাকে দেওয়ার মতো এই মুহূর্তে আমার কাছে বাহন নাই। ওয়ালাকিন ইতি ফুলানান ফালাআল্লাহু আইয়াহমিলাকা, এক কাজ করো, তুমি অমুকের কাছে যাও, সে তোমাকে বাহনের ব্যবস্থা করে দিবে।